ডোনাট খেতে বাচ্চারা খুবই পছন্দ করে। বাচ্চারা কেন, শুধু বড়রা কিন্তু এটা বেশি পছন্দ করবে। আজকে নিয়ে আসলাম ডোনাট রেসিপি, একদম পারফেক্টভাবে বাসায় বানানো যাবে। বড় একটি বোলে ময়দা নিয়ে নিলাম প্রায় 1.5 কাপ এবং সাথে নিয়ে নিলাম 4 চা চামচ চিনি, হাফ চামচ লবণ আর নিলাম হচ্ছে ইস্ট। ইস্ট নিলাম 1.5 চা চামচ। তারপরে নিয়ে নেব এখানে 1 টেবিল চামচ গুঁড়া দুধ এবং একটি ডিম। তো ভালো করে এগুলা মিক্স করে নিতে হবে। ডোনাটের ডোটা মাখানোর জন্য এখানে পানি নিতে হবে। নর্মাল পানিটা, কোনো কুসুম গরম করতে হবে না বা গরম করতে হবে না, নর্মাল পানি দিয়ে এটা মিশাতে হবে যেন ইস্টের যে অ্যাক্টিভিটি ওটা যেন বেশি না হয়, মানে বেশি যেন না ফুলে, সেজন্য এই নর্মাল পানিটা দেওয়া। এই ডোটা হবে একটু স্টিকি, মানে হাতে লেগে লেগে থাকবে। অবশ্য এটা এখন লেগে থাকলেও পরবর্তীতে কিন্তু একদম স্মুথ হয়ে যাবে মাখানোর পর। এই ডোগুলো একটু বেশি করে মাখাতে হয়, হাতের আঙ্গুলের ওপর পিসটা দিয়ে ভালো করে মিশালে আর গায়ের মধ্যে জোর লাগবে না। ইজিলি অনেক সহজভাবে এটা মিশাতে হবে। 5 মিনিট এভাবেই এটা মাখতে হবে ভালো করে। এই যে হাতে লেগে থাকলে এটা চামচ দিয়ে তুলে ফেললে হবে। এবং 5 মিনিট পাকানোর পর তারপরে একটু তেল দিয়ে, 2 চা চামচ তেল দিয়ে তারপর ঢেকে রাখতে হবে 15 মিনিটের জন্য। 15 মিনিট পর ফিরে এসে আবারও ভালো করে মাখাতে হবে। এবারের মাখানোটা হচ্ছে উপর থেকে ফেলতে হবে বারবার। এভাবে মাখানোটা হয়ে যাবে, অনেক স্মুথ হয়েছে, দেখুন অনেক সুন্দর হয়েছে। টানলেও এটা ছেঁড়া যাচ্ছে না, এত সুন্দর করে এটা একদম ডোটা পারফেক্ট হয়েছে। তারপরে 15 মিনিট পর চলে আসলাম একটা বোর্ডে, এটা রেখে আমি কেটে নেব। কেউ চাইলে এরকম একটা ছোটো বাটি বা কাপের মধ্যে মেপে নিতে পারে, যেন সবগুলো ডোনাটের শেপ একই রকম হয়। আমি দেখিয়ে দিলাম, তবে আমি এটা আমার মতো করে আন্দাজ মতো করে নিয়ে নিলাম। তারপর নিয়ে এভাবে হাতের সাহায্যে এই যে দেখানো ভিডিওটা নিয়ে এভাবে করে করে গোল গোল করে করে রাখবো। রাখার আগে কিছুটা নিচে ময়দা ছিটিয়ে দেব। ময়দার উপরে এটা রাখতে হবে যেন নিচে লেগে না যায়। সবগুলো আমি একটা একটা করে এভাবেই রেখে দেব। এভাবে সবগুলো হয়ে যাওয়ার পর 1 ঘন্টার জন্য এটা রেখে দেব। ফিরে আসবো। এটা রাখার আগে অবশ্যই উপরে কিছুটা ময়দা ছিটিয়ে তারপর 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। 1 ঘন্টা পর ফিরে আসবো আমি এখন।
1 ঘন্টার পর এসে একটা কাপ নিয়ে নিলাম, এটা হাফ কাপ, যাতে শেপটা একটু সুন্দর হয়। এটা আমি আমারটা দিচ্ছি, আপনারা আপনাদের মতো দিবেন। গোল করতে পারলে কোনো আরও বেশি ভালো। তা আমি যেন একদম গোল হয়, একটু দেখতে সুন্দর লাগে, সেজন্য এই পদ্ধতিটা ব্যবহার করলাম। কেউ চাইলে একটা রুটি বেলে তারপর ডোনাট কাটার দিয়ে কেটে নিলেও হয়, এত কিছু না করে। আমি আমার সুবিধা মতো নিলাম। তারপরে একটা নজলের সাহায্যে মাঝখানের এই একটু গোল গোল করে দিলাম ডোনাটের মতো। এগুলো সবগুলো হয়ে যাবার পর তারপর আমি চুলার মধ্যে তেল দিলাম। তেলটা একটু বেশি গরম হয়ে গিয়েছিল, সেজন্য আবার চুলাটা বন্ধ করে দিলাম। তেল বেশি গরম হওয়া যাবে না, হালকা উষ্ণ গরমে ডোনাটটা দিতে হবে। ডোনাটটা দেওয়ার পরে উল্টাই পাল্টাই একটু দিব। মিডিয়াম আঁচে এটা ভাজতে হবে, বেশি হাই হিটে ভাজা যাবে না। বেশি হাই হিট দিলে এটা উপরে ফুটো ফুটে যাবে, ভিতরেরটা কাঁচা থেকে যাবে, ভালো হবে না। ভিতরের ইয়েটা মানে ভিতরটা ভালো হবে না, উপরে ইয়ে ভালো ভাজা হয়ে যাবে। তো এইভাবে সবগুলো আমি একে একে ভেজে নেবো এবং যেগুলো ছোটো ছোটো করে কাটা ছিল ডোনাটের জন্য, ওগুলো আমি এখানে দিয়ে দিলাম। কেউ চাইলে ওইটা দিয়েও আরেকটা ডোনাট বানিয়ে ফেলতে পারে। ছোটো যে টুকরোগুলো গোল গোল করে নিয়েছিলাম, ওগুলার কথা বললাম। তারপরে হয়ে যাওয়ার পর, ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি দুধ পাউডার আর চিনি দিয়ে চিনির মধ্যে কোটিং করলাম। কেউ চাইলে এটা চায়ের সাথে অনেক বেশি ভালো লাগে, চায়ের সাথে খাওয়া যায়। তারপর আমার আগের কিছু চকলেট এই ক্রিম ছিল, ওগুলা দিয়ে আমি একটু ডেকোরেশন করলাম। ডেকোরেশন না করলে হয়, এগুলো এমনিতেও সুন্দর লাগে, এমনিতেও খাওয়া যায়, বাচ্চারা এমনিই পছন্দ করে খেতে। তো চকলেট ছিল, সেজন্য আমি এটা এখানে চকলেট ক্রিমটা দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর, কত সফট, কত ভালো হয়েছিল। কেমন লাগলো আমার আজকের এই ডোনাটের রেসিপিটা একটা কমেন্ট করে জানাইও। আর ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন, like, comment, share দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো এ পর্যন্ত, খুদা হাফেজ।